গেল।
এগারোটা দশ।
তোমাদের বিরিয়ানি বিক্রি হয় না তো শেষ। এ কি বিরিয়ানি শেষ তো?
মাটন দিয়ে একশো চল্লিশ আর চিকেন দিয়ে দু পিস দিয়ে সেভেন, দু পিস দিয়ে সেভেন্টি।
বৃষ্টির দিন সবাই মটন চিকেন খেতেই ব্যস্ত, আমরা একটু পনির দিয়ে কাজ চালাই। যারা ওই জিম টিম করে আমি শুনছিলাম, তারাও বিরিয়ানি খেতে আসছে এখানে। আজকে উজ্জ্বলদার দোকানে কোনো বিরিয়ানি নিইনি, আমরা নিয়েছি আমার বাড়িতে যেটা সব থেকে বেশি ফেভারিট উজ্জ্বলদার দোকানে, সেটা হচ্ছে এই গাইস একদম রেওয়াজি বাটার, আর এখনও গরম রয়েছে ভাই।
আর কিছুই না, মশলা ধরো।
ভাই কি খেতে লাগছে ভাই? বাস প্রাইস কি ইনক্রিজ হুয়া ইয়া ডিক্রিজ হুয়া?
এ বাংলা বল,
नहीं, हम लोग अभी ऑफर चल रहा है।
ও সরি, বাংলা পক্ষ, সরি দাদা দাদা সরি সরি।
বাংলা বাংলা বাংলা।
না কিছু একটা বেড়েছে শুনছিলাম প্রাইস
না না, প্রাইস কমেছে আরও ভেজের।
কমে গেছে।
মাটনটা হেভি লাগে সিরিয়াসলি, হালকা মাটনটা।
তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। Madhyamgram Food Tour যখন হবে, মধ্যমগ্রামের ফুড ব্লগার থাকবেই আমার সঙ্গে, আর মধ্যমগ্রামের ফুড ব্লগার মানে র্যাতখোর ফুডই থাকবে আমার সঙ্গে। আর আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডি বাপির ঠিক উল্টো দিকে। আজকে মধ্যমগ্রাম ফুড ট্যুরটা হবে, বাট ডি বাপি আজকে দেখানো হবে না, কারণ আজকে আমরা একটা অন্য জায়গার বিরিয়ানি দেখাবো। তো ডি বাপিতে এখানে এই মধ্যমগ্রামের আউটলেটে বিরিয়ানি ছাড়া আর কোনো অপশানসও নেই, তো সেটা সোদপুরে যেতে হবে। বাট যেহেতু আজকে মধ্যমগ্রাম কেন্দ্রিক ভিডিও, তাই আজকে অন্য রকম একটা ভিডিও হবে। ভিডিওটা দেখতে থাকো এবং আমরা বেশ দু তিনটে জায়গার খাবার দেখাবো তোমাদের। যে বাইরে বৃষ্টিটা তো দেখিয়েই ভিডিওটা শুরু হয়েছে।
আর বাইরে বৃষ্টিটাও দেখো একটু। বাবা,
ঠিক আছে, চলো তোমরা ভিডিওটা দেখতে দেখতে এনজয় করো। আর এখন এই মুহূর্তে বৃষ্টির অবস্থা ঠিক এরকম, আমি যদি কাজটা নামাই তাহলে বুঝতে পারবে। ও ঠিকঠাক যদি বৃষ্টিটা সময় মতো কমে যেত তাহলে আজকে আর হতো না, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। যাই হোক চলো যাই, আমাদের ফার্স্ট ডেস্টিনেশন আজকে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি বাকিটা। আমাদের ফার্স্ট যাওয়াটা একটু টেনশনের ছিল, বৃষ্টির মধ্যে সেই কাকু থাকবে কিনা, এটা একটা ভাবনা চিন্তা। তবে ফাইনালি
তোমরা ড্যান্সের ভিডিও, তোমরা ইয়ের ভিডিও, সব সব কিছু।
আজকে কেন আসলাম জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই প্রথমবার যখন বৃষ্টি হয়েছিল তখন HENGLABAZZ উদয় হয়েছিল, আর আজকে আবার বৃষ্টি হচ্ছে।
দেখো কত মাল থেকে গেছে, আমি কী করবো।
আর আজকে আবার দাদা মানে পোলাও কাকু ফাঁকা, কত মাল দেখো।
এই দেখো,
দেখো এইখানে পোলাও রয়েছে, একটু দেখো খুলে খুলে, একটু পোলাও রয়েছে এখানে,
কতটা মাল থেকে গেছে।
এতক্ষণ আজকে খুব ভালো বিক্রি হচ্ছিল, কিন্তু এই বৃষ্টির জন্য কেউ আসলো না। মাটনটা শেষ হয়ে গেছে,
সাড়ে নটা বাজে, মাটন
মাটন শেষ। আচ্ছা, তার সঙ্গে
আলুর দম বিক্রি হয়নি প্রায়, আলুর দম
আলুর দম কত,
এখানে রয়েছে আলুর দম, সঙ্গে রয়েছে চিকেন, চিকেনটাও শেষ হয়ে গেছে, মানে
চিকেনটা শেষ হয়ে গেছে,
পোলাওটা থেকে গেছে।
পোলাও আলুর দম রয়েছে।
রয়েছে অনেকটাই। সবাইকে বলবো, আমার আজকে ফেরার কথা না, তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে ফিরেছি। তোমরা প্লিজ আসো, আমি কোয়ালিটি খাবার খাওয়াই। গুগলে গিয়ে স্টার মানে আপনারা স্টার রেটিং দেখে গুগলে গিয়ে সার্চ করে গোল্ডেন বাসন্তী পোলাও তিন বছর ধরে খাওয়াচ্ছি। আর এই এই না যে খারাপ, আমি ভালো জিনিস দিয়ে রান্না করি, ইমামি হেলদি টেস্টি সব। আমরা ঘরের দু বছরের বাচ্চার থেকে সবাই যাতে খেতে পারে।
আজকে আর কিছু বলার নেই। আজকে আমরা এখানে দাঁড়ালামই একটাই কারণে, আমরা যেহেতু Madhyamgram Food Tour করছি, তো আমি একটা অ্যাটেম্প নিয়েছিলাম যে পোলাও, কিন্তু ও বললো এখন পোলাও কাকুর যা সেল, তো পোলাও কাকু এখন নাও থাকতে পারে, বাট বৃষ্টি, বৃষ্টির জন্য যতই যাই হোক আলটিমেটলি একটা স্ট্রিট ফুড ছাতা নিয়ে বসে, তো প্রচুর লোকের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, বৃষ্টির মধ্যে কেউ দাঁড়িয়ে খায় না ওরমভাবে, তো সেই কারণে আজকে
আমার ঘাড়ের দিয়ে জল ঢুকলে, আমার এখানে পেস্টিং করা, ঘাড় দিয়ে জল ঢুকলে আমি বাঁচবো না, তাও আসছি ফ্যামিলির জন্যে। মেয়েটা ইংলিশ মিডিয়ামে পড়ে, আমি ওষুধ খাই।
মানে এতটা মাল থেকে গেছে
এই সেই পোলাও, পোলাও কাকুর দোকানের। এ দাঁড়াও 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 দাঁড়াও, কমাও কমাও কমাও,
এই বৃষ্টি দোকানে এসেছি।
আমি অনেক ভিডিওতেও পডকাস্টে বলেছি, সবার আগেই বৃষ্টির মধ্যে তোমরাই এসছিলে।
আমি এক পিস মাটন এক পিস চিকেন দেবো। এমনি দাম কি রেখেছো এখন?
শুধু এক মাটন দিয়ে একশো চল্লিশ আর চিকেন দিয়ে দু পিস দিয়ে সেভেন, দু পিস দিয়ে সেভেন্টি।
পিস দাও,
এক পিস দাও, এক পিস দাও, এক পিস দাও।
আরে ও ইয়ে খাবে, আর ইয়ে করতে হবে না।
চিকেন দাও, এক পিস চিকেন দাও, এক পিস।
না ও
না না না, এক পিস।
আরে আমরা এর মধ্যেই খাবো তিনজনে।
চিকেন
চিকেনের একটা ঠ্যাং ফ্যাঙের দিক থেকে দাও, হ্যাঁ হ্যাঁ ব্যাস ঠিক আছে ঠিক আছে ব্যাস।
আর আমার পোলাও কাকুর না এই মাটনটা আমার হেভি লাগে, সুন্দর লাগে।
বৃষ্টি পড়ছে না যা, এই কারণে এই একটা ডিসিশন গাড়ির মধ্যে রিভিউ হচ্ছে পোলাও কাকুর পোলাও আর চিকেন আর মাটন। এই যে তো মধ্যমগ্রামের ফেমাস ব্লগার রঞ্জিত, ট্রাই করে বল মাটন দিয়ে, আমি চিকেন খাবো মাটন খাবে।
হ্যাঁ, আমি একটু মাটনটা, আমার পোলাও কাকুর দোকানে মাটনটা হেভি লাগে সিরিয়াসলি। হালকা মাটনটা এই যে হুম,
না না খেতে হবে,
কাঁচা লঙ্কার একটা ঝাঁঝালো ফ্লেভার, হেভি লাগছে ভাই, সিরিয়াসলি।
গ্রেভিটাই খাই একটু। চলো, বিয়ে বাড়িতে আমরা যে পোলাও মাটনটা খাই Exactly same taste.
এক্স্যাক্টলি।
এবার বিয়ে বাড়িতে একটু লাল লঙ্কার গুঁড়ো ইউজ হয়, বাট এখানে সেটা নেই, কাঁচা লঙ্কার ফ্লেভার।
হুম,
আর খেলেই ইনস্ট্যান্ট তোমার ঠোঁট ফোটগুলি একদম কাঁচা লঙ্কার ফ্লেভার একটা।
বাট অনেস্টলি বলছি, যে টেস্টটা আমি খেয়ে গেছিলাম মানে যখন অসুস্থ ছিল তার আগে, পুরো সেম টেস্ট এখনো রয়েছে।
ভাই আমার সেই লেগেছে পোলাও কাকুর খাবার তো ভালো হয়ই, বাট সত্যি কথা আমি মানে হাত লাগাতে চাইছি না, আরও এক জায়গায় যাবো তাই, আর আমার হাতটা খুব একটা পরিষ্কারও নেই এখন। বাট হুম চিকেনটাও খুব ভালো, চিকেনটাও দারুণ খেতে। এই যে মাটনটা দেখো,
এই যে মাটন,
এটা একদম লাস্টের দিকে। আমরা তো আবার টিনা ভাঙা লোহা ভাঙা ব্লগার নই যে বলবো ওইসব, বাট খাবারের কোয়ালিটি আছে নো ডাউট। তোমরা যারা যারা আসবে নির্দ্বিধায় আসো, খাবারের কোয়ালিটি এখনও সেইভাবেই মেনটেন করে রেখেছে। আমার একটু একটু ঘামছি, এসিটা ছেড়ে নেওয়া উচিত ছিল, ভুল হয়ে গেছে।
বাট দারুণ।
খাওয়া দাওয়াটা শেষ করি, দারুণ।
আমাদের পাশে আপনারা দাঁড়ান, আসুন, কোয়ালিটি খাবার খেয়ে যান বৃষ্টির মধ্যে। এটা আমি হাত জোর করে বললাম আপনাদের কাছে, আর কিচ্ছু বলবো না, নিজের প্রাণ দিয়ে বললাম দাদা, কোয়ালিটি খাবার খাওয়াই আমরা। আসুন দাদা, আমাদের সাপোর্ট করুন।
আজকে তোমরা পোলাও কাকুর কাছে এসে যদি একটু খাবার খাও তাতে তোমারও কমবে না, মানুষটার একটু হেল্প হবে, এটুকুই বলবো। চলো আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক আজকে।
Here is our second destination, Ujjal dar biryani. But this time আজকে আমরা ujjal dar biryani কভার করব না, আজকে কভার করব সেই জিনিসটা যেটা কিনা মধ্যমগ্রামের প্রতিটা বাড়িতে বাড়িতে খেতে পছন্দ করে। আর এই চাউমিনটা one of the best selling from Ujjal Das biryani. এবার মেঘা ফাস্টফুড সেন্টারের এই চাউমিনটা কেমন টেস্ট সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো।
আজকে উজ্জ্বলদার দোকানে কোনো বিরিয়ানি নিইনি, আমরা নিয়েছি আমার বাড়িতে যেটা সবথেকে বেশি ফেভারিট উজ্জ্বলদার দোকানে, সেটা হচ্ছে চাউমিন। এটা স্পেশালি গুড্ডির খুব ফেভারিট, এগ চাউ।
আর যেটা বারো বছর ধরে ফেভারিট সবার,
হ্যাঁ সবার চাউমিনটা অসাধারণ বানায়, কেশবদার হাতের চাউমিনটা তো অসাধারণই হয়। খা,
যেটা আমাদের মধ্যমগ্রামের মানুষ উজ্জ্বলদাকে চেনেই এই চাউমিন দিয়ে প্রথমে প্রথমে।
তাই এটা কিন্তু জানা ছিল না। হুম একদম ব্যালেন্স ফ্লেভার, লাইট। আমরা বেসিক্যালি চাউমিনে আজিনা বা এগুলো খাই না, তো সে কারণে এটা দিতেও না করেছি। সাদামাটা একটা চাউমিন, বাট এটাই কিন্তু টেস্ট বাডটাকে অনেকটা ইনহ্যান্স করে। এবং চাউমিন খুব কম জায়গাতেই আমি ভালো খাই, তাদের মধ্যে থেকে লিস্টে এক নম্বরে আছে আমার উজ্জ্বলদার দোকানের চাউমিন। তোর?
আর তারপরে সব থেকে বড় কথা হচ্ছে এই চাউমিনে কোনো রকম চিকেনের গ্রেভি ট্রেভি, অনেক দোকানে চিকেনের গ্রেভি করে চাউমিনের কালারটাই চেঞ্জ করে দেয়। এই চাউমিনটা একদম সাদামাটা চাউমিন, লাইট চাউমিন। আমাদের আর কি, আমরা প্রায় মানে প্রায় যখন থেকে দোকান শুরু তখন থেকে এই চাউমিনের ভক্ত। তখন বিরিয়ানি আসিও নি মধ্যমগ্রামে, তখন থেকে আমরা চাউমিনের ভক্ত। আমরা আসলে চাউমিনই শুধু খেতাম।
আর যারা হ্যাঁ আর যারা যারা বলছো এরা এখন চাউমিনেরও রিভিউ দিচ্ছে উজ্জ্বলদার দোকানে, একবার এসে খেয়ে দেখো, তোমরাও ভালো বলতে বাধ্য হবে। একই দাম না কিছু একটা বেড়েছে শুনছিলাম, প্রাইস
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস। না না, প্রাইস কমেছে আরও ভেজের।
কমে গেছে?
হ্যাঁ।
না না বেড়েছে শুনেছি আমি, কমে গেছে।
না না, বাড়েনি।
কি দাম এখন?
সেটা ওখানে ও বলতে পারবে।
বাবু ভাইয়া বলেগা, বাবু ভাইয়া, বাবু ভাইয়া,
বাবু ভাইয়া, আরে বাবু ভাইয়া, बिरयानी का प्राइस की इंक्रीज हुआ या डिक्रीज हुआ?
এ বাংলা বল,
नहीं, हम लोग अभी ऑफर चल रहा है
ও সরি, বাংলা পক্ষ, সরি দাদা, দাদা সরি সরি।
বাংলা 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 বাংলা।
না।
হ্যাঁ বলো।
আমাদের এখন ভেজ বিরিয়ানি আর পনির চাপ অফার চলছে। Veg biryani one sixty nine আর পনির চাপ।
এই এই সিক্সটি নাইনের মানিটা কি? তোমার সবসময় সিক্সটি নাইন ব্যাপারটা কেন আসে? ওয়ান সিক্সটি নাইনে পনির বিরিয়ানি, মানে ভেজ বিরিয়ানি, যেখানে ফুল অফ পনির। তারপরে মানে বিরিয়ানি তো ছেড়েই দাও, ওটা একটা নেক্সট লেভেলের স্বর্গ, শনিবারের স্বর্গ ওটা। তার সঙ্গে আরেকটা শনিবারের স্বর্গ দেখাই, নবাবি পনির চাপ only one twenty nine rupees. তো তোমরা ইজিলি অলমোস্ট ওই তিনশো টাকার একটা কম্বো পেয়ে যাচ্ছ। তো তিনশো টাকার এই কম্বোতে তোমরা যে কোয়ান্টিটির খাবার পাবে, যে কোয়ালিটির খাবার পাবে, ইনসেন লেভেলে। বাট আজকে দুর্ভাগ্যবশত চিকেন বিরিয়ানি শেষ হয়ে গেছে, আমরা আজকে মাটন দিয়ে কাজ চালাবো। বাট মাটন বিরিয়ানির সঙ্গে আমরা পনির চাপ খাবো। পনির চাপ আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
পনির চাপটা আছে, ভগবানের অশেষ কৃপা, কারণ আজকে শনিবার না, আজকে রোববার, বৃষ্টির দিন, সবাই মটন চিকেন খেতেই ব্যস্ত, আমরা একটু পনির দিয়ে কাজ চালাই। তো চলো আমরা এক প্লেট মটন বিরিয়ানি আর এক প্লেট পনির চাপ দাও, ট্রাই করে দেখি কেমন। এখন রাত্রিবেলা সাড়ে এগারোটা বাজতে চলছে, আর সবই মোটামুটি অন্ধকার, biryani Bong এর আলো জ্বলছে, এক্ষুনি নিভে যেত আমরা যদি একটু দেরি করতাম। মধ্যমগ্রামে কিন্তু একটা জায়গাতেই উইদাউট এনি কস্ট ডিম পাবে বিরিয়ানিতে, সেটা হচ্ছে biryani Bong. আর সব জায়গায় পাঁচ টাকা দশ টাকা বেশি দিতে হবে। নাল্লি নাল্লি দাঁড়াও একটু, এক মিনিট, হ্যাঁ এবার দাও।
তো আমরা একটু দেরি করে এসেছি, বাট সৌভাগ্য আমাদের যে আমরা বিরিয়ানিটা পেয়েছি। তবে মাটন বিরিয়ানি পেয়েছি, চিকেন বিরিয়ানি পাইনি। আর মাটনের পিসটা আজকে রঞ্জিতের পছন্দ সহিত না হলেও আমার পছন্দ সহিত, কারণ নাল্লি আমার ফেভারিট, রঞ্জিতের আবার একটু ওই সিনার Piece favourite.
সিনার পিস।
তো যাই হোক, এইদিকে আমার আজকে বেশ ভালোই ব্যাপারটা, মাটনটা খাওয়া হবে। আর মাটনটা যদি এইরকম হয় তাহলে তো খাওয়া হবেই গাইজ, একদম রেওয়াজি মাটন। আর এখনও গরম রয়েছে ভাই, এই জেলেটিনেসটা এটা কিন্তু এই নাল্লির পিসগুলিতেই থাকে, ঠিক আছে। একটা বেশ স্লিপ স্লিপ ব্যাপার, একটা বেশ একটা আঠালো আঠালো ব্যাপার। এই মাটনটা, এই টেক্সচারটা আমার খেতে দারুণ লাগে। তবে আরেকটা জিনিস নিয়েছি, এই পনির চাপ, one twenty nine rupees price, দু পিস এরকম পনির রয়েছে। আমি একটু পনিরটা আগে ট্রাই করি, তারপরে মাটন বিরিয়ানিতে হানা দেবো।
আর মাটন বিরিয়ানির সাথে এই পনির চাপটা,
তো ফার্স্টে একটু পনিরটা ট্রাই করি, চলো। পনির চাপ, পনিরের যে ব্যাপারটা, আমি যখন চামচটা এরকম জাস্ট এইভাবে ছোঁয়ালাম, পনিরটা দুটুকরো হয়ে যাচ্ছে। মানে পনিরটা প্রচণ্ড সফট, এটা না পনিরের মধ্যে একটা ওই ক্রিম ক্রিম ফ্লেভারটা রয়েছে, যেটা ওই মানে আমরা সচরাচর না এই আমরা মিষ্টির দোকানে যখন যাই দু রকমের পনির থাকে, একটা হচ্ছে নর্মাল পনির আর একটা হচ্ছে ক্রিম পনির, যেটা আমরা পার্সোনালি ক্রিম পনির খেতে পছন্দ করি। সেই ক্রিমি টেক্সচারটা রয়েছে, একটা ফ্লেভার রয়েছে, একটা খুব সুন্দর মাইল্ড সুইট টেস্ট, তার সঙ্গে সঙ্গে একটা রিচ গ্রেভির যে টেক্সচার। আর মাটন বিরিয়ানি অবভিয়াসলি না, বাট ভেজ বিরিয়ানির সঙ্গে পনির চাপ শনিবারের একটা অনবদ্য কম্বিনেশন। ওর আবার শনিবারে কি মাটন বিরিয়ানি আর ভেজ বিরিয়ানি মাটন কষা।
না না, ভেজ বিরিয়ানি আর মাটন কষা শনিবারের আইটেম।
কমেন্ট সেকশন খোলা তোমাদের জন্য, চয়েস is yours. যাই হোক, রাইসটা ট্রাই কর।
না সেটা তো আমার জন্য অ্যাপ্লিকেবল, আমি তো সবাইকে বলিনি খেতে,
তুই যখন ভিডিওতে বলছিস তুই সবাইকেই বলছিস ভাই।
তো সবাই খেয়ে ট্রাই করতে পারো একদিনের জন্য।
চলো মাটন আর রাইস। দেখো আজকের বিরিয়ানি বংকে আমরা নতুন করে চিনবো, কারণ আজকে মশলাদার রাইস একদম শেষের দিকে। এটা আমার জাস্ট র্যান্ডামলি খেতে আসা, তাই এই টেস্টটাকে জাজ করে আমি তোমাদের বলবো না কেমন খেতে না খেতে। তলার হাঁড়ির তলার যে বিরিয়ানি সেটা যেরকম খেতে হয় সেরকমই হবে।
আর কিছুই না, মশলা ধরো
ভাই কি খেতে লাগছে ভাই, সিরিয়াস বলছি, অনবদ্য। আলু রাইস, হ্যাঁ মশলাদার যে বিরিয়ানি টেক্সচার হয় খানিকটা এখন না হয়ে গেছে। biryani Bong তো একটু কলকাতা স্টাইল আমাদের স্টাইল বিরিয়ানি বানায়, এখন হায়দ্রাবাদি স্টাইল হয়ে গেছে, that's it, এরকম একটা ব্যাপার, বুঝলো। হুম বল, অপেক্ষা করছে কতক্ষণে বলবো আমি।
বলছেই না, আমি এতক্ষণ ধরে বসে আছি, আমার সামনে মাটন খাচ্ছে।
না না ভাই খা খা।
এ চলো,
আর নিয়েছে মুখে, দেখেছিস তো? আর তো হার হার
সরি টু সে, আলু বোকরা পড়ে গেছে, বাট আমি অন্যভাবে ট্রাই করি।
ও আলু বোখরা,
হুম,
এটা কিন্তু অন্যরকম লাগছে,
মশলাদার হলেও বিরিয়ানি কিন্তু সেরা লাগছে খেতে, একটু ডিফারেন্ট টেস্ট।
সেরা লাগছে। এক্স্যাক্টলি ভাই, আমি এবার বলবো না, তোমরা একটু অপেক্ষা করে তলার বিরিয়ানি খেতে আসবে, এটা অন্যরকম স্বাদ।
হ্যাঁ,
আর যারা ওই জিম টিম করে আমি শুনছিলাম, তারাও বিরিয়ানি খেতে আসছে এখানে, তারা দুপুরবেলা আসো। আর যারা আমার মতো এরকম স্পাইসি বিরিয়ানি পছন্দ করো তারা
আমি আগের দিনই দেখছিলাম একজনকে বলছিল একটু যদি স্পাইসি হতো সেই জিনিসটা ভালো হতো।
একটা ধরো।
তো আমি সবসময় সাজেস্ট করবো তাদের যে তোমরা মশলা রাইসটা আর ওপরের রাইসটা দুটো মিশিয়ে খাও, তাহলে ওই জিনিসটা পাবে। আমাকে আগের দিন ওই দাদাটা বলছিল যে প্রচণ্ড লাইট হয়ে যাচ্ছে সেই কারণের জন্য।
আর এই যে
আর একটা ব্যাপার এখানে, মানে এটা এটা একটু মেনশন করো যে আমাদেরকে বললে যে প্রেফারেন্স যদি কারো থাকে, আমরা সেইভাবে করে দিই।
হুম হুম ওটাই।
আর যখন পার্টি অর্ডার হয় বা কোনো হোম অর্ডার হয় তখন তোমরা বলবে একটু একটু স্পাইসি বিরিয়ানি বানাও, তোমরা এসে টেস্ট করো, তোমরা খাও, বেশি তো দামও না, খুব পকেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি বিরিয়ানি এক প্লেট কিনে খাও, টেস্ট করো, দেন তোমাদের ভালো লাগলে বলো, যদি একটু বেশি মানে তোমার অর্ডারের জন্য যদি যখন বলবে একটু একটু স্পাইসি হলে ভালো হতো বা একটু মশলাদার হতো, সেইভাবেই বানিয়ে দেবে ওরা, সেটা কোনো সমস্যা নেই। বাট মাটনের যে সাইজটা লাস্টের দিকে রয়েছে, তো শেষের দিকে সবসময় ভুলভাল পিসগুলি পড়ে থাকে, কিন্তু এখানে শেষের দিকে যে পিসটা রয়েছে এর থেকেই বুঝতে পারছো biryani Bong প্রত্যেকটা পিস মেনটেন করছে। এই হচ্ছে তার সাইজ মাটনের, আমরা খেয়েও নিয়েছি আর এই কিছুটা লেগেও রয়েছে। মাটনের কোয়ালিটি নো ডাউট ভালো, অ্যাট the same time এরকম মশলাদার বিরিয়ানি কিন্তু আমার বেশ ভালো লাগছে। তবে আমি বিরিয়ানি বংয়ের যে লাইট বিরিয়ানি খেয়ে পছন্দ করি ঠিক সেই বিরিয়ানিটা আমার বেশি প্রেফার করব, কারণ একে তো রাত্রির তলার বিরিয়ানি খুব বেশি খাবো না, আমরা তিনজন আছি, তিনজন মিলে এক প্লেট খাবো। তবে যারা যারা পনির চাপটা খাওনি তারা একবার বিরিয়ানি বংয়ের পনির চাপ খাও। I guess Madhyamgram Barasat চত্বরে কোথাও পনির চাপ কোথায় পাওয়া যায় আমাকে কমেন্টে লিখে জানিও if I am wrong, but আমি কোথাও জানি না পাওয়া যায়। পনির চাপের one and only destination biryani Bong, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর পনিরটা এত সফট, এত মানে কি বলবো ক্রিমি একটা টেক্সচার, জাস্ট এরকম নাও মুখের মধ্যে পুরো গলে যাবে ফাটাফাটি। আচ্ছা খাওয়া দাওয়াটা শেষ করি। ফুড টুরটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমি এই বিরিয়ানি বংয়ের সঙ্গে নেক্সট একটা ভিডিও করব, কিন্তু সেই ভিডিওটা আমি মধ্যমগ্রামের কিংবা মধ্যমগ্রামের বাইরের কোনো একটা ভালো ফেমাস বিরিয়ানি ব্র্যান্ডের সঙ্গে তুলনা করব। তোমরা আমাকে সাজেস্ট করো বিরিয়ানি বংয়ের সঙ্গে কার তুলনা করা যায় লখনৌ বিরিয়ানি বাদে। Thank you so much. ভিডিওটা ডিসক্লেমার রইলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দেখাচ্ছে নেক্সট ব্লগে।
ডিসক্লেমার রইলো এটা।
ল্যাথকর ফুডের পেজটাকে ফলো করার দরকার নেই, অনেক বেশি ফলোয়ার্স।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাই তো? ইউটিউব চ্যানেল সামনে বিয়ে, সংসার চালাতে হবে, প্রচুর টাকার দরকার। প্লিজ ভিডিওটা ভালো লাগে লাইক করো। আর biryani Bong doltola মধ্যমগ্রাম, তোমরা যদি আসো কীভাবে আসবে সেটা হচ্ছে মধ্যমগ্রাম থেকে গঙ্গানগরের অটো ধরবে, doltola মোড়ে একদম নেমেই একটুখানি গঙ্গানগরগামী যে রাস্তাটা, ক্রিমসের ঠিক পাশে, মিও আমোরের ঠিক উল্টো দিকে স্টেট ব্যাঙ্ক আছে, স্টেট ব্যাঙ্কের ঠিক উল্টো দিকে biryani Bong, গুগলে মারলে চলে আসবে।
স্টেট ব্যাংক বা গুগলে মারলে চলে আসবে।
আর যারা বাড়িতে বসে খেতে চাও র্যাপিডো করে নিতে পারো, সুইগি জোম্যাটো একটু কষ্ট বেড়েই থাকে সবসময় জানো তো, র্যাপিডো পার্সেল করে নাও, ওখানে কস্টটাও কম পড়বে। আর ওরা বিরিয়ানি যে প্যাকেজিং বা সমস্ত কিছু, আর কতবার বলবো আমি জানি না, বাট ডেফিনেটলি ওয়ার্থ it. যেরকম দাম নিচ্ছে তার থেকে অনেক বেশি মান দিচ্ছে। ভিজিট করো, ভিডিওটা ভালো লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামি।